আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এমন একটি ভেষজ নিয়ে কথা বলবো যাকে আয়ুর্বেদে অমৃত বলা হয়, কারণ এই লতাটি শরীরকে ভেতর থেকে শক্তিশালী করে এবং বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বাড়ায়। এই ভেষজটির নাম হলো গিলয় লতা। অনেক এলাকায় একে গুলঞ্চ লতা বা গোল্লাই লতা হিসেবেও চেনে। অনেকে এটাকে ইমিউন বুস্টার হিসেবে জানেন, আবার কেউ বলেন এটি জ্বর ও দুর্বলতার প্রাকৃতিক প্রতিকার। কিন্তু গিলয় লতা আসলে কি, কিভাবে কাজ করে এবং কারা এটি খেতে পারবেন, এসব বিষয় জানলে আপনি সত্যিই অবাক হবেন। তাই ভিডিওটি শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত এক সেকেন্ড স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওর যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে এই অসাধারণ আয়ুর্বেদ অমৃত ঔষধটি ভেষজ ভেষজটি দিয়ে আপনি আপনার শরীরের অনেক সমস্যার সমাধান করতে পারবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও দেওয়ার সঙ্গেই আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটির জুতা, স্যান্ডেল লেডিস অ্যান্ড জেন্টসের জন্য খুঁজে থাকেন, পুরুষ মহিলার স্যান্ডেল জুতা অরিজিনাল চামড়া, অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটি, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ, তাহলে আপনি জুবেরা ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। জুবেরা ফেসবুক পেজে আপনি এইরকম কোয়ালিটি সম্পন্ন প্রিমিয়াম কোয়ালিটির মাল পেয়ে যাবেন। তাই জুবেরা ফেসবুক পেজটি ভিজিট করতে ভুলবেন না। তাহলে চলুন করুন আজকের ভিডিওটি শুরু করা যায়। নীলয়লতা বা গিলয়লতা একটি শক্তিশালী ভেষজ যার বৈজ্ঞানিক নাম Tinospora cordifolia. এতে রয়েছে অ্যালকালয়েড, গ্লাইকোসাইড, স্টেরয়েড এবং বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এই উপাদানগুলো শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যারা বারবার সর্দি কাশি বা ভাইরাল জ্বর বা সংক্রমণে ভোগেন তাদের জন্য গিলয়লতা একটি প্রাকৃতিক সহায়ক হিসেবে কাজ করতে পারে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও গিলয়লতা সবচেয়ে বড় উপকারী। এটি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে এবং সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এছাড়া গিলয় শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, তাই জ্বরের সময় এটি অনেকেই ব্যবহার করে থাকে। এটি শরীরের টক্সিন বের করতে সাহায্য করে এবং রক্ত পরিষ্কার রাখতে সহায়তা করে, ফলে ত্বক উজ্জ্বল, ধপধপে সাদা এবং ভালো থাকে। ডায়াবেটিস নিয়ন্ত্রণেও গিলয়লতার ভূমিকা নিয়েও অনেক গবেষণা হয়েছে। এটি রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়াতে সহায়তা করে। পাশাপাশি এটি হজম শক্তি বাড়ায়, গ্যাস ও অম্বল কমাতে সাহায্য করে এবং লিভারের কার্যক্ষমতা উন্নত করতে পারে। যারা দীর্ঘদিন হজমের সমস্যায় ভোগেন তাদের জন্য এটি একটি প্রাকৃতিক সহায়ক হতে পারে।
এছাড়া গিলয় শরীরের দুর্বলতা ও ক্লান্তি কমাতে সাহায্য করে। এটি শরীরে এনার্জি লেভেল বাড়ায় এবং দীর্ঘদিনের অবসাদ কমাতে সহায়তা করে। অনেকেই নিয়মিত গিলয় লতা খেলে শরীর হালকা ও সতেজ অনুভব করেন। একই সাথে এটি জয়েন্টের ব্যথা ও প্রদাহ কমাতেও সহায়তা করে বলে মনে করা হয়, কারণ এতে রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান। অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান থাকার কারণে এটি আপনার বয়সজনিত ব্যথা, শীতজনিত ব্যথা বা যে কোনো ধরনের আঘাতজনিত ব্যথাও এটি দারুণ কাজ করে। তাই এই গিলয় লতা আপনার শরীরের জন্য একেবারেই পর্যাপ্ত পরিমাণে উপযুক্ত একটি ভেষজ ঔষধ, যা দিয়ে আপনি আপনার শরীরে অনেক সমস্যার সমাধান করতে পারেন। কিন্তু এখন প্রশ্ন হলো, গিলয় লতা আপনি কিভাবে খাবেন? খাওয়ার সঠিক নিয়ম যদি আপনি না জানেন, যদি আপনি সঠিক নিয়মে এই ভেষজ বনজ ঔষধটি খেতে চান, তাহলে আপনাকে অবশ্যই সঠিক নিয়ম জানাটা একেবারেই জরুরি। সবচেয়ে সাধারণ উপায় হলো গিলয়ের ডাঁটা ছোট টুকরো করে পানি ফুটিয়ে সেই পানি সেকে সকালে খালি পেটে পান করা। এছাড়া গিলয় জুস বা পাউডার আকারেও বাজারে পাওয়া যায়। প্রতিদিন অল্প পরিমাণে গ্রহণ করাই যথেষ্ট। মনে রাখতে হবে, অতিরিক্ত গ্রহণ করলে পেটের সমস্যা বা শরীরে অস্বস্তি হতে পারে। আপনি উপরোক্ত নিয়মে গিলয় লতা বা এই গোল্লাই লতা বা গুলঞ্চ লতা খেতে পারবেন। পরিমাণে অতিরিক্ত খাওয়া যাবে না, আপনার পরিমিত পরিমাণে এটি আপনাকে খেতে হবে। অতিরিক্ত খেলে আপনার শরীরে ক্ষতি হতে পারে। হয়তো ভাববেন যে বেশি খেলে তাড়াতাড়ি কাজ হবে, কিন্তু না, বেশি খেলে আপনার শরীরে ক্ষতি হতে পারে। তাই পরিমিত পরিমাণে খাওয়া একেবারেই আপনার একান্ত কর্তব্য। তবে সবার জন্য গিলয় লতা উপযুক্ত নয়। গর্ভবতী নারী, যাদের অটো অটো ইমিউনিটি রোগের রয়েছে বা যারা নিয়মিত শক্তিশালী ঔষধ গ্রহণ করেন, তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি গ্রহণ করা উচিত। কারণ প্রাকৃতিক হলেও এটি শরীরে শক্তিশালী প্রভাব ফেলে এবং কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তাই অবশ্যই আপনার কোনো শরীরের সমস্যা থাকলে নিয়মিত আপনি ঔষধ সেবন করলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই গিলয় লতাটি খাওয়া শুরু করবেন। সবশেষে বলা যায়, গিলয় লতা একটি অসাধারণ ভেষজ যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর, হজম শক্তি উন্নত করা, রক্ত পরিষ্কার করা এবং শরীরকে প্রাকৃতিকভাবে শক্তিশালী রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তবে সঠিক নিয়ম, পরিমিত মাত্রা গ্রহণ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি এই নিয়মগুলো মেনেই আপনাকে এটি খেতে হবে। যদি আপনি চান শরীরে প্রাকৃতিকভাবে সুস্থ এবং শক্তিশালী থাকুক, তাহলে গিলয় লতা হতে পারে আপনার জন্য একটি ভেষজ কার্যকরী সমাধান।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে জানাবেন আপনি এই গিলয় লতা বা গোলনাই লতা কখনো খেয়েছেন কিনা। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি যদি প্রিমিয়াম কোয়ালিটির জুতা, স্যান্ডেল লেডিস অ্যান্ড জেন্টসের জন্য খুঁজে থাকেন অরিজিনাল চামড়ার, তাহলে জুবেরা ফেসবুক পেজটি ভিজিট না করতে ভুলবেন না। জুবেরা ফেসবুক পেজে আপনি পাওয়া যাবেন প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন অথেন্টিক প্রোডাক্ট, তাই ভিজিট করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।